Hello everyone, welcome back to my channel. Please সবাই একটা লাইক করে দিও, যারা নতুন বন্ধু রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখছে অবশ্যই ফলো করে দিও। আমার ভালোবাসা তোমাদের সকলের জন্য রয়েছে। আর আজকে আমি চলে এসেছি আমার সুন্দর ব্ল্যাক শাইনি হেয়ার নিয়ে। দাঁড়াও দাঁড়াও, আমি আজকে কি দেখাতে এসেছি? এই রয়েছে হেয়ার অয়েল, আর বুঝে গেলে তবে আমি আজকে হেয়ার অয়েলিং দেখাতে চলে এসেছি। ও বন্ধুরা, দেখতে থাকো তোমরা, ভিডিও শেষ না পর্যন্ত অবশ্যই আমার সঙ্গে থেকো। আর এই ওয়েদারে সবার হেয়ার ফল হচ্ছে, আমাদের মতন লং হেয়ার কুইনদের যে হেয়ার ফল হয় না সেটা একদমই নয়। তোমাদেরও যেমন হয় আমাদেরও তেমন হয়, তোমরাও মানুষ আমরাও মানুষ বন্ধুরা। কিন্তু অনেক প্রিকশন থাকে যেগুলোকে একটু ফলো করতে হয়। তোমরা অনেকে আমার কাছে হেয়ার ফল ট্রিটমেন্ট টিপস চেয়েছো, আমি আমার সাধ্য মতন তোমাদের সাথে শেয়ার করেছি, তাতে অনেকে বেনিফিট পেয়েছো, অনেকে পাওনি। না পাওয়ার দরুন আমার ভিডিও অনেকে দেখা বন্ধ করে দিয়েছো। সত্যি কথা বলতে কি জানো তো, এই যে সারাটা বছর 12 মাসে যে সিজনটা রয়েছে, সিজনাল হেয়ার ফলিং সবারই হয়, তোমাদেরও হয় আমারও হয়। আমি যে সমস্ত টিপস অ্যাপ্লাই করি বা ভগবানের উপর মাঝে মাঝে ছেড়ে দিই, কারণ কোনো রকম টিপস হেয়ারে কাজ করে না। যখন হেয়ার ফল হওয়ার কথা এমনি হয়, আর যখন হেয়ার ফল কন্ট্রোল হওয়ার কথা অটোমেটিক্যালি হয়ে যায়। শুধু আমরা এটুকু করতে পারি, একটু কেয়ার করতে পারি। আর দিনে 100 টাইমস হেয়ার কম্বিং করবে তোমরা, যদি পারো করো, কারণ 100 টাইমস হেয়ার কম্বিংয়ের অনেক বেনিফিট রয়েছে। চুলের গোড়া শক্ত করে, চুলের গোড়া রক্ত সঞ্চালন ঠিকঠাক হলে চুলের গোড়া অটোমেটিক শক্ত হয়ে যায়। আর হেয়ার অয়েলিংটা মাস্ট, তোমরা উইকলি 2 টাইমস 3 টাইমস না পারলে উইকলি 1 টাইম করো। আমার তো হয়ে ওঠে না, ওই ঠান্ডার সমস্যার জন্য ভয়ে আমি হেয়ার অয়েলিং করে দেন তৎক্ষণাৎই আমি সঙ্গে সঙ্গে হেয়ার ওয়াশিং করে নিই। আমি বেশিক্ষণ স্টে করাতে পারি না অয়েলটাকে হেয়ারে। বন্ধুরা, আমি আমার নিজের ওয়েতে তোমাদের সঙ্গে হেয়ার অয়েলিংটা শেয়ার করছি। অনেক বোন দিদিরা আছো যারা বলছো আমাকে একটা টিপস দাও দিদি ভাই, কী করে হেয়ার কন্ট্রোল মানে হেয়ার ফলিং কন্ট্রোল করব। তাদের একটা কথাই বলবো, আমি টিপস দিলে সেটা যদি কাজ না হয় তখন তোমরা সবাই আমার উপর রেগে যাবে, ভিডিও দেখা বন্ধ করে দেবে। তাই আমি বলবো যে আমার হেয়ার ফল ট্রিটমেন্ট যা, তোমাদের হেয়ারও যে সেই ট্রিটমেন্টটা কার্যকারী হবে সেটা একদমই নয়। কারণ আমি যে এই যে অয়েলটা ইউজ করছি, আমার হেয়ার কিন্তু খুব বাড়ে এই অয়েলে, তোমাদের নাও বাড়তে পারে। বা আমি যে হেনাটা অ্যাপ্লাই করি আমার হেয়ারে, তাতে হেয়ারের অনেক পুষ্টি পায়, তোমাদের হেয়ারে নাও পেতে পারে। তাই চুলের গুণমান অনুযায়ী বাইরের যে কোনো ব্র্যান্ড অ্যাপ্লাই করা উচিত, মানে চুলে যাচ্ছে কি না সেটা দেখে। শুধুমাত্র আমার কথায় তোমরা ইউজ করবে, তাতে কোনো বেনিফিট পাবে না, তারপর লাস্টে কিন্তু আমাকেই তোমরা ভুল বুঝবে। তাই আমি বলবো তোমরা দেখো, ট্রাই করো, তারপর যদি দেখো বেনিফিট পেয়েছো তবেই সেটা দীর্ঘস্থায়ী ট্রাই করো। আমার বোতল থেকে একদম তেলটা শেষ হয়ে গেছে। এই মাসের আমি মান্থলি গ্রোসারি শপিংয়ের সঙ্গে সঙ্গে আমি আমার যাবতীয় জিনিসপত্র নিয়ে আসি, কিন্তু আমার মনেই ছিল না, কারণ অনেক দিন বিগত এক মাস আমি হেয়ার অয়েলিং করি না, তাই আমার মাথা থেকে আউট হয়ে গেছে যে আমার হেয়ার অয়েলটা শেষ হয়ে গেছে। আজই দেখলাম এই অয়েলিং করতে গিয়ে।
তো কি হয়েছে বন্ধুরা, আমি পরে কোনো একদিন মার্কেটে গেলে পারচেস করে নিয়ে চলে আসবো। আজ এইটুকু দিয়েই হেয়ার অয়েলিং দেখালাম। আমি বেশি একটা অয়েল অ্যাপ্লাই করি না, কারণ চুলে যেটুকু পরিমাণে অয়েলের দরকার হয় সেটুকু পরিমাণে অ্যাপ্লাই করা উচিত। অতিরিক্ত নষ্ট করা একদমই প্রয়োজন নয়, শুধু অয়েল নয়, যে কোনো জিনিস। তাই আমার মনে হয় এটুকুই আমার হেয়ারে এনাফ। দেখো তোমরা দেখে বুঝতে পারছো অয়েলিং কমপ্লিট হয়ে গেছে। বিফোর অয়েলিং হেয়ারটাকে দেখেছো, আর এখন আফটার অয়েলিং হেয়ার। আর অল্প একটু দেখে আছে কি না, নেই, একটুও পড়ছে না। যাক, তাহলে আর করা লাগলো না, এতেই কমপ্লিট হয়ে গেছে আমার হেয়ার অয়েলিং। আর অনেক ভিডিও পড়ে আছে যেগুলো আমি এডিট করার মানে অলসতায় আমি ভিডিও দিতে পারছি না। বেশ কিছুটা রথের ভিডিও রয়েছে, তারপর আমার দিদির ছেলের বার্থডে ভিডিও রয়েছে, সেগুলো এডিটই করা হয়ে উঠছে না, যার জন্য কিন্তু আমার ভিডিওগুলো এখনও দেওয়া হয়নি। তবে আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি ভিডিও দুটো আনার, কারণ অনেক দিন হয়ে গেছে, সেই জুন মাস থেকে প্রায় রথ শেষ, আমার দিদির ছেলের বার্থডে শেষ, তবু আজ দেখো সেপ্টেম্বর হয়ে গেল, আমি কিন্তু এখনও তোমাদের সামনে রিপ্রেজেন্ট করতে পারলাম না আমার ভিডিওটা। চলো, তার জন্য দুঃখিত। আর এইভাবে আমি পেঁচিয়ে পেঁচিয়ে একটা সাইড টপ বান বানিয়ে নিচ্ছি, যেটা আমি বানিয়ে আমার কিছু কাজ আছে সেগুলো কাজ কমপ্লিট করে দেন হেয়ার ওয়াশ করে নেব। এই রয়েছে টপ বান, আর এই রয়েছে ক্লাচার, যেটা দিয়ে আমি টপ বানটা তৈরি করে থাকি। এই যে কেমন লাগছে বলো। আর বন্ধুরা, আমার তো গরমে ঘেমে ভীষণ বাজে অবস্থা, আমার ভালোবাসাটা সবসময় তোমাদের জন্য। এই দেখো ঘেমে কী অবস্থা, এই গরমে আমি আর পারছি না, কতক্ষণে আমি একটু ফ্যানটা চালিয়ে বসবো সেই ভাবছি। আর বোতলে তো কিছু নেই, বোতলটাকে এখন ফেলে দিতে হবে। তারাও বোতলের মুখ টুক আটকে ফাটকেই ফেলে দিই, নাহলে জল জমে আবার মশায় ডিম পাড়তে পারে এর মধ্যে। বাইরে কোথাও ফেলি, ডাস্টবিনে ফেলি, আর যেখানেই ফেলি না কেন বাইরে তো ফেলার একদম নিয়ম নেই, আমার ওই পৌরসভার গাড়িতেই ফেলতে হবে। আর এই কাঁটাযুক্ত এই জায়গা দিয়ে কখনোই তোমরা হেয়ারে অয়েল অ্যাপ্লাই করবে না, তাতে কিন্তু চুলের গোড়া ছিঁড়ে যেতে পারে, কারণ এটা দিয়ে যখন দেবে মাথায় তখন চুলে টান লাগে, ছিঁড়ে যায়। তাই হাত দিয়েই কিন্তু তোমরা হেয়ারে অয়েলটা অ্যাপ্লাই করো। আর ভাল লাগছে না গরমে বন্ধুরা, তোমরা তোমাদের মতন করো, আমি আমাদের মতন হেয়ার অয়েলিং করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে ভালোবাসা দিয়ে যাও, আমার ভালোবাসা তোমাদের সঙ্গে রয়েছে। Tata, bye bye.